আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো এখন বর্তমানে আপনাদের মাঝে একটা ভিডিও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সহকারে নিয়ে এসেছি, সেটা হচ্ছে মেয়েদের জন্য সবচেয়ে বেটার কিছু অপশন, যেগুলো একেবারে মেয়েদের জন্য সবচেয়ে পারফেক্ট এবং পরিপূর্ণতা, যেগুলো বড় বড় মার্কেটে অনেক অনেক দাম দিয়ে বিক্রি করা হয়, সেইগুলোই আপনি একেবারে কম প্রাইসে পাইকারি মূল্যে এমন একটা জায়গায় পাবেন, যেগুলো আপনি যদি আপনি অল্পতে কিনেন অনেক অনেক আপনি লাভবান হবেন। তো আশা করি আসেন আমরা এইটার সম্পূর্ণ ভিডিও আজকে দেখে নেই। তো এটা হচ্ছে মিরপুর দশ। মিরপুর দশ থেকে একটু হেঁটে বিআরটি এর এই সাইড দিয়ে যদি আপনি যান তাহলে আপনি দেখতে পারবেন যে এইখানে মেয়েদের জন্য হিউজ পরিমাণ মালামাল, এবং শুধু একটা দুইটা আইটেম নয়, যাবতীয় সকল মালামাল এই গলিতে পাবেন। তো রাস্তার এই পারে হচ্ছে পূব পারে হচ্ছে আপনার মেয়েদের আইটেম এবং পশ্চিম সাইডে হচ্ছে আপনার ছেলেদের আইটেম। তো এই মেয়েদের আইটেমে আপনি কি কি পাচ্ছেন এবং কেমন কেমন জিনিস পাচ্ছেন এবং পেলে আপনি এগুলো কেমন দাম হতে পারে, আপনি যদি একটু দেখতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেটার এবং সবচেয়ে কার্যকর হবে। কারণ মূলত এখন বর্তমানে মেয়েদের জন্য সবচেয়ে হিউজ পরিমাণ যে আইটেমগুলো, সেই আইটেমগুলো এখন বর্তমানে এই মার্কেটগুলো, লোকাল মার্কেটগুলোতে আপনি পেয়ে যাবেন কম প্রাইসের মধ্যে এবং ভালো মানের। যদি আপনি একবারে আসেন এই জায়গাটা, তাহলে আপনি দেখবেন যে এটা মন মন ভরার একটা অপশন, যেখানে আপনি সরাসরি পাচ্ছেন বিভিন্ন আইটেম এবং এই আইটেমগুলো আপনি দেখলেই প্রেমে পড়ে যাবেন এবং ইচ্ছে করবে যে সকল পণ্যগুলো আপনি বাসায় নিয়ে যান। তো যেহেতু এটা সকালবেলা, সকালবেলা আপনার অধিকাংশ দোকানগুলো একেবারে খুবই বন্ধ থাকে এবং লোকজনও খুবই কম থাকে। তো আপনি যদি এটা বিকালবেলা আসেন তাহলে আপনি হিউজ পরিমাণ আপনি মানুষ দেখতে পারবেন, যেখানে আপনার এইখানে এই ছোট ছোট দোকান থেকে প্রতি দৈনিক যে লেনদেন হয় এবং যে পণ্যগুলো পাওয়া যায়, যেগুলো আপনার নিত্য প্রয়োজনীয় এবং সবচেয়ে শখের আইটেমগুলোই এখানে পাবেন কম প্রাইজের মধ্যে। তো আশা করি যারা maishacosmetics এর সাথে আছেন তারা অবশ্যই থাকবেন এবং যারা maishacosmetics এর সাথে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে maishacosmetics এর সাথে থাকবেন। এখানে থ্রি পিস দুইশো টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো, এক হাজার, দেড় হাজার টাকা পর্যন্ত আছে এবং তার পাশাপাশি কসমেটিক আপনার যে কোনো আইটেম চাইলে পাবেন এবং বাচ্চাদের শার্ট, কসমেটিক, কালার কসমেটিক, তার পাশাপাশি হচ্ছে আপনার বাসার আসবাবপত্র, ব্যাগ, বাচ্চাদের খেলনা, কাঁকড়া, এমনকি আপনার ঘরে আসবাবপত্র সকল কিছু এই জায়গায় পাবেন কম রেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে। এবং আপনি ছোট্ট বাচ্চাদের জন্য হাতের ছুরি বা চশমা যে কোনো আইটেম চান না কেন এখানে অ্যাভেলেবল পাবেন। এবং সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এইখানে যেই কোয়ালিটির পণ্যগুলো তৈরি বিক্রি করা হয় সেই কোয়ালিটির পণ্যগুলি আপনি বড় বড় শোরুমে পাবেন এবং বড় বড় স্থানে পাবেন, যেগুলোর দাম অনেক বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।